আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি ওটের উপরে চড়ি গাড়ির উপরে চড়ি এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা এটার মেধা দিয়েছে কে আবার সাগরের মধ্যে আমরা নৌযান জলযান বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই এক দেশ থেকে মালামাল গুলো আরেক দেশে পাঠাই সাগরের ভেতরে নৌকাগুলোরে ধরে রাখলো কে কলফুল কিল্ল তিতজিরি ফিল্মা হারি বিমায়াস মানুষ এরকমকার আছে এরকম সরঞ্জামা দিনে সাগরের উপরে বিশাল বিশাল চলো যানগুলো চলে এগুলো ডুবে যায় না কাজ হয়ে যায় না পড়ে যায় না এ এগুলোকে স্থিতিস্থাপকটাকে ঠিক করে রাখলো কে আপনারা জাহাজ দেখেছেন জাহাজ হ্যাঁ বাড়ি চট্টগ্রাম হলে দেখতে পারতেন দেখছেন বিশাল বিশাল জাহাজ বিশাল জাহাজ মালামাল এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যায় গত মাসে আমার জাপান সফর ছিল এই যে বাংলাদেশে যে গাড়িগুলো চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে হাজার হাজার গাড়ি এটা তো সাগরের মধ্যে ভাষাই লোকে সবাই বলুন ভাষা লোকে হাজার হাজার গাড়ি নিয়ে জাপানিজ গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে ভিড়ে যুক্তরাষ্ট্র আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিকের আট গুণ 10 গুণ না টাইটানিক জাহাজের আট গুণ 10 গুণ বড় একটা জাহাজ আছে আইকন অফ দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারিবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর গোটা শহর দ্য এন্টায়ার সিটি ইজ ফ্লোটিং অন দ্য ওয়াটার পুরো একটা শহর মনে হয় পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে বলেন সুবহানাল্লাহ এই যে আইকন অফ দ্য সি এই ক্রুজ এই জাহাজটা এটার ভিতরে স্টেডিয়াম আছে কিসের ভিতরে স্টেডিয়াম কথা বুঝে নাই বোধহয় স্টেডিয়াম কিসের ভিতর সুইমিং পুল আছে শপিং আছে রেস্টুরেন্ট আছে ক্লাব আছে তিন হাজার হাজার রুম বিশিষ্ট কক্ষ বিশিষ্ট হোটেল আছে এই সবগুলো নিয়ে এগুলো চলে সাগরের এই তোলার মধ্যে জলোচ্ছ্বাসের মধ্যে এই সাগরের ভেতরে এই জাহাজ ভাষায় রাখছে কে সুরাত রহমান আল্লাহ বললেন ওয়ালাহুল জওয়ারিল মুংশা

এগুলো দিয়ে মালা মাল বহন করা যায় মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায়। এই জাহাজগুলোর সাগরের ভেতরে ফাষ এরাক কে এ আয়তের ভেতরে আল্লাহ তালা সুরাতু বানি সরাইলে চমৎকার আয়তের ভিতরে আল্লাহ তাহলা বেসিলি মানুষজারতির প্রতি তার চারটি স্পেশাল অনুগ্রহের কথা বলেছে। তইটি দুইটা বলে ফেলছি। এক নাম্বার অলাৎকারার রামনা পানিয়ে আদা। আমি পন আদমের সম্মানবড়াইছি নাকি মুসলমাতে নাকি মুসললিলে। কার সম্মান বাড়িয়েছি তাহলে হিউম্যান ডিগনিটি দ্য ফার্স্ট পার্ট অফ দ্য ভার্স টকস অ্যাবাউট দ্য হিউম্যান ডিগনিটি দুই নাম্বার অংশ আল্লাহ তাআলা বললেন ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর স্থলে এবং সমুদ্রে আমি তাদের জন্য চলাচলের বাহন দিয়েছি সুবহানাল্লাহ তারপরে স্মুথ মুভমেন্ট অন ল্যান্ড এন্ড সি জলে এবং স্থলে যাতে আমরা স্মুথলি মুভ করতে পারি আল্লাহ তাআলা দিয়েছেন তিন নাম্বার আল্লাহ তাআলা বললেন মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি জল এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় কে আমাদেরকে রিজিক দেয় কে সাগরের মাছ গুলোকে বড় বড় তিমি মাছ রিজিক দেয় কে আকাশের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো স্ক্যান্ডেনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় এগুলো রিজিক দেয় কে রব্বুল আলামিন বলেন ওয়া মা মিন ফিল আরদি ইল্লা আলা আল্লাহি রিযকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররা ওয়া মুস্ত كل في كتاب مبين الله